মহিমান্বিত কুরআন আলহামদুলিল্লাহ বাংলা ভাষী যারা পাঠকবর্গ আছেন তাদের জন্য কোরআনের অর্থ বোঝার ক্ষেত্রে অনেক বড় একটি সহায়ক মাধ্যম হতে পারে আলহামদুলিল্লাহ। মহিমান্বিত কোরআনের সহায়তা যদি নেওয়া হয় তাহলে শিক্ষক যারা আছেন, ছাত্র যারা আছেন তাদের জন্য কিন্তু কোরআনের অনুবাদ পঠন পাঠনের ক্ষেত্রে অনেক বড় উপযোগী এবং এটা সহায়ক একটা কাজ হবে। এই মহিমান্বিত কুরআন বাংলাদেশের প্রথিতযশা আলেম যারা আছেন তাদের তত্ত্বাবধান এবং তাদের নিরীক্ষণ, সরাসরি সম্পৃক্ততার মাধ্যমেই বর্তমানে এটা বাজারে আছে। মহিমান্বিত কোরআনের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা যেটা, সেটা হচ্ছে মহিমান্বিত কোরআনে দুই ধরনের অনুবাদকে ধারণ করা হয়েছে। প্রথমত হচ্ছে প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে এক একটা শব্দের কি অর্থ হতে পারে এটা লেখা হয়েছে, এবং এই খুচরা খুচরা শব্দগুলোর অনুবাদগুলোকে আমরা একসঙ্গে সমন্বয় করলে পূর্ণাঙ্গ যে অনুবাদটা দাঁড়ায় এক একটা আয়াতের, সেই বিষয়টাকেও এখানে তুলে ধরা হয়েছে। এই কোরআনের আরেকটা বৈশিষ্ট্যের কথা যদি আমরা বলি তাহলে বলা যায় যে পবিত্র কোরআনুল কারীমে টোটাল শব্দ সংখ্যা প্রায় আশি হাজারেরও উপরে। সেখান থেকে মৌলিকভাবে যেই শব্দগুলো ঘুরে ফিরে কোরআনুল কারীমে ব্যবহার হয়েছে, মানে রুট যেগুলো, একেবারে শব্দমূল যেগুলো, এগুলোর সংখ্যা দুই হাজারের মতো। এই দুই হাজার শব্দই কিন্তু ঘুরে ফিরে কোরআনুল কারীমে বারবার এসেছে। মহিমান্বিত কোরআনের শেষের দিকে এই ধরনের দুই হাজার শব্দের একটা তালিকা দেওয়া আছে। কেউ যদি এই দুই হাজার শব্দ ভালো করে মুখস্থ করে তারও কিন্তু কোরআন বোঝার পথে সে অনেক দূর অগ্রসর হয়ে যেতে পারবে। এটা তার জন্য কোরআন বোঝার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আমাদের কাছে অবতীর্ণ করেছেন যেমন তেলাওয়াত করার জন্য, ঠিক তেমনি এই কোরআন থেকে আমাদের জীবন আদর্শ, জীবনের শিক্ষা এবং আল্লাহ রাব্বুল আলামিনের বার্তাগুলোকে গ্রহণ করার জন্য। যারা আমরা আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে আমরা ভালোবাসি, তো তাদের জন্য আল্লাহ তাআলা যে বার্তাগুলো এই কোরআনের ভিতর রেখে দিয়েছেন, এগুলোকে যারা খুব গভীরভাবে যারা জানতে চান, কোরআনটাকে বুঝে পড়তে চান, তাদের জন্য মহিমান্বিত কোরআন।